বেশ কম না,
নোংরা, আর একটু চিনি দিই।
এটা রেঞ্জ কত?
কত?
চারশো।
একদম।
জি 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 একদম চারশো,
ফাইবার আর হইতেছে একটা আর্টিকানটা
সাত হাজার।
টি থ্রি বলেন আর হইলো এসটিএন।
হ্যাঁ, আপনি একটু লাগাইতে পারেন। নিতে চাচ্ছি, কত দিবেন?
বাবা আমাদের কোনো দামাদামির অপশন নেই, আপনার পছন্দ হলে নেন, কোনো অসুবিধা নাই, দামের কোনো অপশন নাই দামাদামির।
সবাই জানে।
হ্যাঁ
সেটা তো সবাই জানে।
উনি হয়তো জানেন, এই জন্য
পঞ্চাশ টাকা কম রাখেন এই, তাছাড়া তো দামাদামি করা যাবে না।
এই জন্য আর কি ওরা হয়তো বুঝতে পারেনি আর কি। আচ্ছা পিছনে একজন ভিতরে দাঁড়াতো, নাহলে কে আছে কই গেছে যা। আচ্ছা এটা হলো এই কটা মাল আমি আচ্ছা বইলেই দিব মনে, সমস্যা নেই। আচ্ছা চালু কর।
চালু করছি তো,
আগামী মঙ্গলবার মার্কেট খোলা রাখার কোনো প্ল্যান যদি আপনাদের থাকে তাহলে রবিবার সোমবার দুই দিনের মার্কেটের সামনে ব্যানারের দেওয়ার ব্যবস্থা করলে ভালো হয়।
শুরু করেন আপনি।
আপনাদের দুইতলা তিনতলা চারতলার এরকম কোনো যদি মনোযোগ থাকে যে আপনাদের মার্কেট খোলা রাখার প্রয়োজন আছে, তাহলে কালকে সকাল এগারো বারোটার মধ্যে আমাকে বলেন, তাহলে সেই ব্যবস্থা করে দিব। তিনতলা চারতলা পাঁচতলা দোতলা যদি আপনাদের এই কোনো প্ল্যান থাকে তাহলে আপনারা বলেন, আমাদের কোনো সমস্যা নেই।
ইসলাম কোন মেমো পাঠাইছে বস?
ইসলাম পাঠানে এখানে কি অবস্থা?
টুপিটা ঠিক করে
আর এবার আর কদিন পর টুপি খুললে হালাই দিমু, দাউরা মাথা হইয়া।
যে টুপি পিনবে।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো আটটা মাল দেখাবো, এটা একটু কমের মধ্যে, এবং এগুলো আমাদের দেশে প্রোডাকশন, আমাদের দেশে প্রোডাকশন। এই মালগুলো আমি দেখাবো আটটা মাল। এই দেখেন, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে, ভিতরে সেম আছে, এখানে পকেট, এখানে পকেট, এবং দুই সাইডে ম্যাগনেট সিস্টেম আছে। এই প্রোডাক্টটা আমাদের দেশি প্রোডাক্ট, সব কিছু বাইরে।
কোনো অংশে কম না, ভালো ফিটিং। যদি আপনারা নিতে চান, এটার তিনটা কালার হবে এবং প্রাইস থাকবে এসটিএন তো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অন্য অন্য যে কোনো জায়গা থেকে নেবেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো ওরা দাম চাবে, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই কারণে যে আমার প্রতি আপনাদের বিশ্বাস বিশ্বাস স্থাপন আছে, এই জন্য আমি বলে দিচ্ছি এটা এই প্রোডাক্ট। আপনাদের যদি ভালো লাগে রাফ ইউজ করতে পারবেন, জিনিস ভালো, রাফ ইউজ করতে পারবেন, জিনিস ভালো, এটা আমি বলে দিতে পারি। এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। আমি তিন পিসই আনছি, যাদের লাগবে তিন পিসের জন্য অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা। এবার আমি দেখাবো আরেকটা ব্যাগ, সেই ব্যাগটা হলো এটা। এই ব্যাগটাও আপনার এই যে এরকম লং বেল্ট হবে, ভিতরে এটা লং বেল্ট হয় না, দেখেন এই যে ভিতরে চেম্বার আছে দেখেন, এবং চেম্বার আছে এবং দুইটা, এই দুইটা করে স্ক্রু দিয়ে আটকানো আছে।
বস্তা দিয়েছিল বস্তাটা
যদি প্রয়োজন ভালো লাগে আপনাদের দেখে নিতে পারবেন, ভালো হবে। আমি বলে দিচ্ছি জিনিস ভালো হবে, টেনশনের কোনো কারণ নেই। দামটা এই জন্য কম। এগুলা অরিজিনাল যেগুলো আমাদের কাছে আছে সেটাও বলে দেই, পঁচিশশো থেকে আঠাইশশো টাকা।
আসতে আর বলতে হয় কে
আমি এটা বলে দিলাম, আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এই একটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ এগুলো বলে দিলে বর। এই হলো তিনটা কালার, নামা, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। যদি ভালো লাগে নিতে পারবেন এটা।
এগুলো আইডা হলেন।
এবার দেখবেন এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা হলো, আমি দেখাই দিব আপনাদেরকে ভিতরও, ভিতরও দেখেন চেম্বার আছে একটা দুইটা, এবং এটা কিন্তু লং বেলের অপশন নেই। অনেক খুবই ভালো ব্যাগ, খুবই কোয়ালিটি, আপনারা পেয়ে যাবেন আজকে। এটা শুধু আপনাদের জন্য আমি পাঁচটা কালার আনছি, আপনারা দেখবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এটা জাস্ট ডিজাইন, জাস্ট ডিজাইন, দুইটা কালার, এটা নামাও। এই হলো তিনটা কালার এবং এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, বারোশো টাকায় পাবেন এই পাঁচটা কালার আজকের অফার প্রাইজে। এই তিনটা মডেল দেখাইছি আপনাদেরকে, আপনারা দেখেন। এবার আমি দেখাবো এই ব্যাগটা বাইরের, লোকাল প্রোডাক্ট না, বাইরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাইরের, বিটি দিছি না। এটা যেটা আমি বলে দিচ্ছি সেটাই হবে ইনশাল্লাহ। এই দেখেন, এটার দাম ছিল দুই হাজার দুইশো টাকা আজকের জন্য। এখানেও তিনটা চেম্বার আছে, অনেক ব্যাগ ছিল, বিক্রি হয়ে গেছে, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই একটা কালার, দুইটা কালার,
আমাদের লাস্ট আর ফার্স্ট একটাই।
এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র পনেরোশো টাকা। কোন মাল লাস্টাস?
আরে না, এটা
এবার দেখবেন আপনি এই ব্যাগটা তিনটা চেম্বার আছে, এগুলা নাই, একেবারেই না, নাই পথে, আমি দেখাচ্ছি। আর দামটা একেবারে অর্ধেক দাম, বাইরের ব্যাগ, লোকাল না। যেহেতু আমি বলে দিচ্ছি, যেটা যেখানকারই বলে দিব। একটা কালার, দুইটা কালার, শুধুমাত্র আটশো টাকা। এই ব্যাগটার আছে দুইটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র আটশত টাকা। এটা তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। বাইরের ওই যে কয়েকটা টি ডাবলের মাল আছে, ওইটা আনো, এটাও পাবেন আটশো টাকায়। শুধুমাত্র এই দুইটা কালার দিলাম। এটা এগুলো সব ষোলোশো আঠারোশো টাকা ছিল ডবল চেম্বার, আজকের জন্য আটশো টাকা। একেবারে শেষ পর্যায়ে, মাসের শেষের দিকে, আজকে বিশ তারিখ, আমরা হয়তো এক তারিখের মধ্যেই দোকান ভেঙে ফেলবো। এই জন্য আমরা অফারটা দ্রুত দিয়ে আপনাদেরকে দ্রুত আপনাদের মাঝে দিতে চাচ্ছি মালগুলো। একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড, সর্বশেষ এবং আখিরি অফার। এটা পাবেন ছয়শো টাকা, তিনটা কালার। প্রচুর পরিমাণ সেল হচ্ছে। এটা চাইছিলাম বন্ধ করে দিব, কিন্তু আপনারা নিচ্ছেন দেখে আমরা আপনাদেরকে দেওয়ার জন্য আবার এনেছি মাত্র ছয়শো। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র আট ছয়শো টাকা।
এই ব্যাগটা দেখেন, এক হাজার না? যান নতুন দোকানে যান। কি চাই দিয়ে দিতে গা। এইটা, এটার আছে দুইটা কালার, কথা কস না গায়ে, এক হাজার টাকা। এই একটা কালার, আরেকটা কালার আমি দেখাবো। এগুলোর দাম ছিল আঠারোশো টাকা, বাইরের, লোকাল না। একটা কালার, এই দুইটা কালার মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা, দুইটা কালার। এবার আসেন এই ব্যাগটা, এক দুইটা কালার আছে, নাম্বার কি ছিল?
ওয়াই সম্ভবত
এটা পাবেন আজকের জন্য সাতশো টাকা দুইজন, সাতশো টাকা দুইজন, লাস্ট দুইজন। হ্যাঁ যাই যাই ছিল ছিল, এখন এগুলো বেচে কমাও, দোকান তো আর রাখুন যাবো না। এই একটা কালার, এই একটা কালার, দুইজন পাবেন সাতশো করে। আর এটা পাবেন পনেরোশো টাকার ব্যাগ, মাত্র আটশো টাকা। অল্প আছে, দেখাই দিচ্ছি আমি, এই কটাই আছে, এগুলোর পরে আর নাই। এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, ক্লাসিকের ছোট তো এখানে আছে দেখো। একটা কালার, এটার এ একটা কালার, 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 আটশো টাকা মাত্র। এই কালার গুলো আছে না, এটার তিনটা কালার আছে এক হাজার টাকা, তিনটা কালার আছে এক হাজার টাকা। এটা এইটা ছেড়ে দিলে বড় হয়ে যাবে। এটা গেল একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক হাজার টাকা। এটার নাম্বার কি ছিল? এক হাজার টাকায় পাবেন আটশো টাকা, আটশো টাকায় পাবেন। দুইটা লং বেল্ট আছে, আর দুইজনই পাবেন, লাস্ট দুইজন, একজন এই একজন, দুইজন পাবেন আটশো টাকা। এবার আসেন এটা দুইটা কালার আছে, একেবারে লাস্ট পর্যায়ে ষোলোশো টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র ছয়শো টাকা আপনাদের জন্য।
ওয়াই দেওয়া
এগুলো যদি না রেখে এগুলো উঠাই করব। একটা কালার, এই দুইটা কালার ছয়শো টাকা মাত্র। এই ব্যাগটা দুইটা কালার, এই ব্যাগগুলো পাবেন, নাম্বার কি এই ব্যাগগুলো তিনটা কালার, তিনটা কালার আছে। এটা হলো চট জাতীয় ফেব্রিক্স, পেয়ে যাবেন এক হাজার টাকায়। একটা কালার, দুইটা কালার, পিছনে একটা চেম্বার আছে, ভিতরে পকেট আছে। এই তিনটা কালার পেয়ে যাবেন। ওই যে টিডা বলেন দিতে মাল আছে কিনা, তিন পাঁচশো টাকার যে আগের মালগুলো করা ছিল অল্প থাকলে দিয়া দাও, দিয়া দিই, মাত্র এক হাজার টাকা। এগুলো কত? এটাও আজকে আছে কালার দুইটা তিনটা,
সেম সেম।
কি সেম সেম, তিনটা কালার আছে, এক হাজার টাকা। এখানে একটা পকেট আছে, ভিতরে দুইটা লং বেল্ট আছে, লং বেল্ট আছে একটা, না লং বেল্ট নাই তো এটা কিরে। আচ্ছা, এটা বড় ছোট করে নেওয়া যাবে, লং বেল্টের প্রয়োজন নেই। আর ডবল চেম্বার আছে। আজকের জন্য একজন, দুইজন, তিনজন মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন তিনটা কালার, এক হাজার টাকা, তিনটা চেম্বার, ম্যাগনেট সিস্টেম এবং ভিতরে পকেট আছে, পেয়ে যাবেন। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার। এই মালটার ভিতরে নাই, উপরে নাই, গোডাউনও নাই, শেষ। আচ্ছা,
আরেকটা মাল
দুই তিন দিন করে পাবে আর কি, এটা বলে দেন।
এই ব্যাগটা দেখেন, দাম তো অনেক বেশি ছিল, আজকের জন্য এই অফার প্রাইসটা আর নাই মাল, অফার প্রাইসটা মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। চানেরে দিল এই ব্যাগটা বিক্রি করে দিত আটশো এক হাজার, কিন্তু আমি ওদের কাছে হোলসেল করি না, আমি ওদের কাছে হোলসেল করি না। আমার কথা হচ্ছে আমার দোকান থেকে আপনারা নিবেন, কাস্টমার জিতবেন। এই ব্যাগ আপনি এক বছর রাফ ইউজ করেন, আল্লাহর রহমতে বৃষ্টিতে ভিজল কিছু হবে না।
যাই হোক করতেছে।
একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র ফাইভ হান্ড্রেডে, কলেজ, ভার্সিটি, অফিস। এবার দেখেন এই ব্যাগটা, ডিসপ্লের মাল আছে দুইটা, আর তো নাই। আচ্ছা, আজকের জন্য, আজকে কি দিব জানি না, শুধুমাত্র চারশত টাকা, যেটা লাস্ট এবং আখিরি অফার, একজন এই দুইজন মাত্র চারশো, যার লাগে নিবেন। এবার দেখেন এই ব্যাগটা একজন পাবেন, এটাও একজন পাবেন চারশত টাকা। এগুলো আর কখনই আসবে না, আমিও দিতে পারবো না। এটাও একজন পাবেন চারশত টাকা। একটা বেল্ট আছে, এটাও পাবেন একজন চারশত টাকা। ভিতরে লং বেল্ট একটাই হয়, এই একটা, তিনটা কালার, তিনজন নিতে পারবেন। এটা এটাও চারশো টাকা, একজন নিতে পারবেন। আজকের লাইভের সেরা, এটাও একজন, এটাও একজন নিতে পারবেন আজকে চারশত টাকা। এটা নিতে পারবেন তিনজন, তিনটা কালার, সর্বশেষ অফার মাত্র চারশো টাকা, একজন ফাটবে না। এই দুইজন, এই তিনজন পাবেন আজকের সেরা অফারে মাত্র চারশত টাকা। এই এগুলা এটা একটু ইয়াতে দিয়ে মোসাদা দিস.
এদিকে সোডা সেটি দেখ, এই এদিকে আছে, তারপর পিছে আছে, ডিসপ্লে পিছে আছে, এদিকে আছে।
ও আচ্ছা, এই ব্যাগটা একজনকে আমি দিব মাত্র তিনশো টাকায়। কেন দিব? এটা ডিসপ্লের মাল, একটু ময়লা হয়েছে আমরা মুছে দিব, একটু ময়লা হয়েছে আমি মুছে দিব। প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, পছন্দ হলে নিবেন। তিনশত টাকা মাত্র এটা, কারণ দোকান ভেঙে ফেলবো দেখে এগুলার এখন তার রাখার সময় না, এই জন্য আমি লাভের চিন্তা তো দূরের কথা, লসই দিচ্ছি। এই একটা দশটা পারবো না, এটার আছে তিনটা কালার, মাত্র চারশো করে পাবেন, চারশো করে পাবেন। এগুলো আপনি রাফ ইউজ করে ফেলে দেন, ছয় মাস ইউজ করে ফেলে দেন, কিচ্ছু হবে না।
এক হাজার টাকার মতো।
ডবল চেম্বার মাত্র ফোর হান্ড্রেডে পাবেন। এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র ফোর হান্ড্রেড। যা বাড়িতে রাখা। আচ্ছা, এবার আমি এই অন্য কিছু দেখাবি না? টাইম কি আছে না নাই?
মাল দিব না কেন?
আজকে শুধু আখিরি অফারের মাল মাত্র চারশো ব্যাকপ্যাক, এই ছোট ওটা ভালো দে একবার উসে কর, মাত্র চারশো টাকা একজন। এটাও একজন পাবেন চারশো টাকা, নাই চল নাই, এটাও একজন পাবেন চারশো টাকা, ছোট ব্যাকপ্যাক। এই দুইটা সরাই দিছে, হ্যাঁ? এটাও একজন পাবেন চারশো টাকা, একদম ফ্রেশ। হ্যাঁ এটা কি যে
ওইটা ঠিক আছে।
এটা চল আছে, এটা চারশো টাকা একজন পাবেন। না নাই তো, শেষ তো, শেষ হয়ে গেছে, এটা ইয়ে করে লাভ কি। এটা পাঁচশো টাকা, এটা একটু ডিস্টার্ব আছে, দেওয়ার দরকার নাই। এটা এই এটা উঁচে করে দাও, ওই যে তিনটা উঁচে করে একেবারে, তিনটা এখনই উঁচাই করো, তিনটা উঁচাই করে গাড়িতে দিয়ে দিও। মাত্র আটশো টাকা একজন।
আঙ্কেল বড় ব্যাগ দেখান।
বড় ব্যাগ প্রথমেই দেখাইছি, দুইজন, তিনজন, চারজন, আটশো টাকা মাত্র। এই ব্যাগ একটু বড়টা দিতে আন, একটু বড় কিছু আন, মাত্র আটশো। এটা এক হাজার টাকা, তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার পাবেন। এই এদিকে তো মাল আছিল, আচ্ছা আন যে কটা আন, মাত্র এক হাজার। এই তিনটা কালার নে ওরা।
রুমে ক্লিয়ার হলো।
এই ব্যাগটা দুইটা কালার আছে মাত্র শেষ, দুইটা কালার আছে পনেরোশো টাকা, দুই হাজার দুইশো টাকা ছিল, দুইজন পাবেন পনেরোশো টাকা শুধুমাত্র আজকের অফারে। এটা হলো,
আঙ্কেল, এই এই ব্যাগটার প্রাইসটা
এখানে আসেন দেখাবে, ওনাকে দেখা, মাত্র পনেরোশো। এই দুইটা কালার পনেরোশো টাকা মাত্র, দুইটা কালার। এদিক ডানে, এদিক ডানে যা। এই ব্যাগটা, এটারও দুইটা কালার আছে, মাত্র পনেরোশো টাকায় পাবেন। এটাও এই দেখেন একদম ইনটেক, যাদের পছন্দ তারা নিবেন, শুধুমাত্র পনেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার পনেরোশো টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, আজকে পাঁচটা কালার আছে, অন্যান্য কালার শেষ হয়ে গেছে। পাঁচটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, ভিতরে আরেকটা লং বেল্ট আছে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হোসেন ভাই,
যা এই ব্যাগটা ডান, এই ব্যাগটা পনেরোশো টাকায় পাবেন, দুইটা কালার।
আজকে যে ইয়ে পেয়ে গেছে ইয়ের মধ্যে যে মালদায় নাম করে
কে দিয়ে? হ্যাঁ, নাম্বার কে দিয়ে গেছে?
নাম্বার কি এটা ভাই?
নাম্বার উড়ে।
আচ্ছা,
এই দেখেন চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পনেরোশো, একটা কালার, দুইটা কালার, পনেরোশো। এই ব্যাগটা পাবেন আজকে, তিনটা চেম্বার আছে, পিছনে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে লক আছে, পকেট আছে একটা, পেয়ে যাবেন। এই দুই সাইডেও পকেট আছে, মাত্র এক হাজার। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র ওই মাল দিল কাপড়ের, মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগগুলো। দ্রুত কাপড়গুলো নামা, জলদি নামা। এবার আমি কাপড়ের ব্যাগ দেখাবো যেগুলো বাজারে সচরাচর পাবেন না। দেখছেন এই ডিজাইনটা, পকেট পকেট, পিছনে চেম্বার আছে। এবার দেখেন
এটাই
দোকালি করে আনাবো। এই দেখেন ভিতরে পকেট আছে, চেম্বার আছে, দুইটা চেম্বার। তো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা আজকের অফারে, আঠারোশো টাকা মাত্র। এই মডেলের একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার। ফাটবে না, এটা ফাটবে না। প্রাশুট কাপড়ের ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং বাইরের। এই ব্যাগটারও কালার আছে তিন চারটা, চেম্বার আছে পিছনে, সামনে পকেট আছে এবং ভিতরও চেম্বার আছে, লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে। হ্যাঁ,
বিএসডিএ
বিএসডিসি
বিএসডিএ
সতেরোশো টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এগুলো সব আজকে আসছে। এই হলো চারটা কালার, তাই দেখ চারটা কালার পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, একজন পাবেন এটা এক হাজার টাকা, লাস্ট পিস লাস্ট অফারে। এটা এটাও এক হাজার টাকা, একজন পাবেন। কালকে বলছিলাম কাপড় কাগজে ভরতে। এর নাম্বার কি?
এগুলো ওই দিচ্ছেন না পরে কয়টা হলো?
নিয়ে যান আপনি এই ভিডিও কলেন না, এটা এটা কি আমাদের
এক হাজার টাকা। এ একটা কালার আছে, এটারও একটা কালার আছে, এক হাজার টাকা মাত্র। এটাও আছে এক হাজার টাকা মিন মিন। এ একটা আর এ একটা কালার, মাত্র এক হাজার টাকা। তো আজকের লাইভটা আমি এটা প্যাকেটে ভরে দাও তো গাড়িতে। এটা হলো এই দুইটা কালার দেখায় দিলাম মাত্র এক হাজার টাকা। তো আজকের লাইভটা আমি শেষ করব। অনেক ব্যাগ আছে, সব ব্যাগ দেখানো যায় না। আর আপনারা দামি ব্যাগ যেগুলো পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, বত্রিশশো যেগুলো নিতে চান, কিসবিলা ক্লাসিক সেগুলো আছে আমাদের কাছে। নক করলে আমরা পুরা কালারের ছবি আপনাকে দিয়ে দিব, অবশ্যই নিতে পারবেন। কারণ এগুলো এখন অনেক নকল হয়ে যাচ্ছে দেখে আমরা সবগুলো লাইভ করিও না। তো যাই হোক মামুনিরা সবাই ভালো থাকেন। ওরা কি লাইভ করবো কালকে কসমেটিকের? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ব্যাকপ্যাক ব্যাকপ্যাক আছে?
আছে আছে ব্যাকপ্যাক আছে।
আচ্ছা, কালকে সকাল বারোটায় ব্যাকপ্যাক এবং ট্রাভেল ব্যাগ লাইভ লাইভ হবে। ব্যাকপ্যাক এবং ট্রাভেল ব্যাগ কালকে লাইভ হবে দুপুর বারোটায়। মামুনিরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।